ভাই এই যে প্লাগ মাত্র 3 টাকা পিস, বেড সুইচ মাত্র 115 টাকা ডর্জন, মাত্র 5 টাকা পার পিস।
মাত্র 5 টাকা।
এই যে একটা মাল আসছে নতুন, মাত্র 65 টাকা।
আচ্ছা
এই যে আপনার মাত্র 20 টাকা।
আচ্ছা,
এই যে আপনার গ্যাং সুইচের এটা দেখেন, প্রায় 300 আইটেমের গ্যাং সুইচ আছে। এই যে একটা মাল মাত্র 40 টাকা, দুইটা কালারিং মাল মাত্র 110 টাকা ডর্জন। অরিজিনাল পিতলের হোল্ডার 190 টাকা ডর্জন। ভাই এটা পদ্ম বলে 160 টাকা ডর্জন। এই যে তার ভরপুর, এই যে উপরে গ্যাং সুইচ ভরা ভাই। এই যে এটার মধ্যে আপনার লতার মধ্যে ফায়ার প্রুফ মাত্র আপনার 9 টাকা থেকে শুরু। আপনার একটা টুইন স্টারও হবে, আপনার মাইনাসও হবে।
হ্যাঁ ভাই, ওকে, এই যে 6।
এই যে ভাই একের মধ্যে 5 মাত্র 45 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে এফটি তার 40-76 মাত্র 400 টাকা কয়েল।
FT। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ভাই আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই দীর্ঘদিন তো দোকানপাট আপনাদের অফ ছিল, তাই তো ভাই?
জি ভাই।
তো এই অফ হওয়ার কারণটা কি ছিল?
ভাই অফ হওয়ার কারণটা ছিল ভাই, আমরা এতদিন স্বাধীন দেশে অস্বাধীন ছিলাম, স্বাধীন ছিলাম না ভাই। যার কারণে ছাত্র ছাত্রী ভাইয়েরা বোনেরা সবাই আন্দোলন করে দেশটা নতুন ভাবে আবার স্বাধীন করছে। আমরা এখন নতুন ভাবে রাস্তাঘাটে ঘরে বাইরে সব জায়গায় এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। যার কারণে ভাই এই ঝামেলার কারণে দোকান আমাদের অনেকদিন অফ ছিল। আর আমাদের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনার অনেক ব্যবসা বাণিজ্য, যত রকমের ব্যবসা বাণিজ্য আছে দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
অবশ্যই
তো যারা নাকি ছাত্র ভাইয়েরা আছে বা বেকার ভাইয়েরা আছে, তাদের এই ক্ষয়ক্ষতির কারণে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসছি, যাতে তাদেরকে কিছু কম মূল্যে মাল আপনার কিনে আবার বেশি মূল্যে বিক্রি করতে পারে, তারা লাভবান হতে পারে, বা যারা বেকার আছে তারা আপনার ব্যবসায়ী হতে পারে।
আপনারা 5% ডিসকাউন্টে সমস্ত পণ্য দেবেন, তাই তো ভাই?
জি ভাই, আমাদের যত মাল আছে তার থেকে আপনার 5% ডিসকাউন্ট আমাদের মালে।
এবং এই অবস্থার পর আপনার এবং আকর্ষণীয় কি গিফট দিচ্ছেন?
ভাই আমাদের আকর্ষণীয় গিফট হচ্ছে 1 লাখ টাকার মাল কিনলে আপনার একটা সেলাই মেশিন ফ্রি, আর 2 লাখ টাকার মাল কিনলে একটা টেলিভিশন ফ্রি 32 ইঞ্চি।
মানে একটা দোকান ইলেকট্রিক পণ্য দিয়ে সাজাইতে যত ধরনের কালেকশন লাগে সবই আপনাদের এখানে পাবে।
জি ভাই আমাদের এখানে সব আছে।
আচ্ছা, আপনাদের কি কি ধরনের মাল আছে ভাই?
ভাই আমি আপনার সর্বপ্রথম বাড়ি ঘরের মাল দিয়ে শুরু করি।
আচ্ছা
আমাদের এখানে প্রায় 300-রও বেশি আইটেমের গ্যাং সুইচ আছে। যে আপনি দেখবেন এই যে বাইরে বোর্ড আছে, তারপর আপনার এই যে বাম পাশে বোর্ড আছে, এই যে নিচের দিকে বোর্ড আছে।
আচ্ছা, বোর্ড আছে, ওকে। সমস্ত মালের উপরেই কিন্তু থাকছে 5% ডিসকাউন্ট।
জি 5% ডিসকাউন্ট।
তাহলে এই মালগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের সবাই কি করে আসবে ভাই?
ভাই আমাদের শপে আসবে, আপনি আমাদের সাইনবোর্ডটা আগে দেখান, তারপর আমি আপনাকে বলে দিতেছি। আমাদের শপটা হচ্ছে ভাই Dhaka Gulistan Sundarban square super market, Fulbaria BRTC কাউন্টারের অপোজিটে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 4 নাম্বার গেটে আপনার উজ্জ্বল ইলেকট্রিক।
আচ্ছা,
আমাদের একসাথে পাশাপাশি দুইটা দোকান আছে। এই যে একটা দোকান, এই যে আমাদের ইমাম ভাই এই দোকানের দায়িত্বে আছে।
ওকে ইমাম ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার দোকান থেকে কি ভিউয়ার্স 5% ডিসকাউন্টে মাল পেয়ে যাবে ভাই?
আপনার দোকান থেকে 5% ডিসকাউন্টে মাল পাবে,
এটা ভাই আমাদেরই দোকান এটা।
মানে আপনাদেরই প্রতিষ্ঠান।
জি জি, আমাদের এই মার্কেটে ভাই 4টা দোকান, রানিং 4টা দোকান।
এই মার্কেটে আপনাদের 4টা দোকান, মানে গুলিস্তান আপনাদের এখানে যত আইটেম আছে অন্য অন্য শোরুমে কিন্তু এত আইটেম পাবে না ভিউয়ার্সরা।
জি, রানিং 4টা দোকান। না ভাই, আমাদের A to Z আপনার ইলেকট্রিক আইটেম এ থেকে শুরু করে জেড পর্যন্ত আমাদের 4 দোকানের সমস্ত আইটেম আছে।
অবশ্যই, মানে ভিউয়ার্সরা খোঁজে কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত জায়গা, তাই তো?
জি জি জি,
এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন সমস্ত ধরনের আইটেম এবং একদম বিশ্বস্ততার সাথে কিন্তু সমস্ত ধরনের মালগুলা পেয়ে যাবেন এবং 5% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
5% ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, কিছু কালেকশন দেখান তো ভিউয়ার্সদেরকে।
ভাই এই যে এখানে আমি গ্যাং সুইচ দিয়ে শুরু করতে চাচ্ছিলাম। আমার যারা নাকি বাসা বাড়ির জন্য মালামাল কিনতে আসে তারা নাকি নবাবপুর থেকে পাইকারি রেটে পায় না, পাইকারি রেটে পায় না।
আচ্ছা, তাই না?
আমাদের অনেক আপনাদের ভিডিওর নিচে অনেক কমেন্ট করে যে ভাই আমরা যখন যাই মাল কিনতে তখন আমাদের খুচরা রেটই ধরে। তো তাদের জন্য বলতেছি, বাসা বাড়ির মালিক যারা আছে তারা নতুন বিল্ডিং উঠাইতেছে, নতুন আপনার সুইচ সকেট, তারপরে তার বিভিন্ন আইটেমের হোল্ডার এগুলা দরকার হয়, সার্কিট ব্রেকার বিভিন্ন আইটেমের দরকার হয়।
অবশ্যই অবশ্যই, মানে আপনাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন।
জি, একদম পাইকারি রেটে। সর্বোচ্চ যে ডিসকাউন্ট আছে আমাদের গ্যাং সুইচের উপর সর্বোচ্চ 70% ডিসকাউন্ট আছে।
ওকে, 70% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন,
মানে 100 টাকার মাল কিনলে গ্যাং সুইচে 100 টাকা যদি একটা মালের রেট থাকে তাহলে ওটা হয়ে যাবে 30 টাকা, 70% ডিসকাউন্ট।
30 টাকা হবে।
জি
ওকে, 100 টাকা রেট থাকলে 70% ডিসকাউন্ট মাত্র 30 টাকা পড়ে যাবে।
জি, মাত্র 30 টাকায় মাল পাবে।
আচ্ছা,
এই যে আপনার গ্যাং সুইচের এটা দেখেন, প্রায় 300 আইটেমের গ্যাং সুইচ আছে।
ওকে,
তারপরে যে নিচে আছে, তারপর আপনার হোল্ডার আছে ভাই বিভিন্ন আইটেমের, চাইনিজ রাজকীয় হোল্ডার বলে, winner model, super star model, বিভিন্ন মডেলের আপনার।
আচ্ছা, ওকে, আপনাদের কোম্পানির তো ফোল্ডার গুলো পেয়ে যাবেন।
জি, আমাদের কোম্পানির হোল্ডারও পেয়ে যাবে। এই যে একটা মাল আসছে নতুন, মাত্র 65 টাকা পার পিস, মাত্র চায়না মাল মাত্র 65 টাকা, 2 in 1 holder,
আচ্ছা, মাত্র 65 টাকা পার পিস। আচ্ছা, দোকানে এসে কেউ যদি এক পিস কি দেওয়া পসিবল ভাই?
এক পিস দেওয়া পসিবল, কোনো সমস্যা নেই।
ওকে, দোকানে এসে এক পিস চাইলেও দিবেন।
জি, আমি ভাই কিছু মালের রেট বলি। এই যে আপনার মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা পিস।
ওকে, মাত্র 20 টাকা। আচ্ছা,
তারপরে এই যে একটা হোল্ডার আছে আপনার সুপার স্টার মডেল, মাত্র 25 টাকা পিস।
25 টাকা পিস মাত্র।
জি, তারপরে এই যে এটা আছে উইনার মডেল 2 in 1, এটা মাত্র আপনার 35 টাকা পার পিস।
ওকে, 35 টাকা পার পিস।
জি, এটা উইনার যে নাকি উইনার মাল, ওটা হচ্ছে আপনার 90 টাকা কোম্পানি রেট, আর এটা মাত্র আপনার 35 টাকা পাইতেছে,
ওকে, মানে কোম্পানি রেট 90 টাকা, আপনারা দিচ্ছেন মাত্র 35 টাকা, 35 টাকা,
মাত্র 35 টাকায়। জি, তারপরে আছে এই যে একটা মাল মাত্র 40 টাকা।
40 টাকা দিচ্ছেন,
জি, মাত্র 40 টাকা 2 in 1। তারপরে এই যে একটা মাল আছে 28 টাকা পার পিস।
28 টাকা মাত্র।
জি, মাত্র 28 টাকা। এই যে নতুন একটা মাল, জি ভাই, টোটাল মালের উপর 5% ডিসকাউন্ট।
তো মানে 5% ডিসকাউন্টে পেয়ে যাবে সমস্ত মালে। আচ্ছা,
এই যে একটা মাল আপনার মাত্র 50 টাকা পার পিস।
50 টাকা পার পিস।
জি, মাত্র 50 টাকা পার পিস। আর এই যে কালারিং যে হোল্ডার গুলো আছে এগুলো আপনার 60, 65, 70, 75 বিভিন্ন রেটের বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন রেট আছে,
ওকে, রেটও বিভিন্ন এবং কোয়ালিটি গুলো কিন্তু বিভিন্ন।
বিভিন্ন, জি, ভিন্ন ভিন্ন কোয়ালিটি।
ওকে
তারপরে আসছি ভাই তারে।
ওকে, আপনাদের এখানে কি কি ধরনের তার পাবে ভাই?
ভাই আমাদের এখানে সব তারই আছে, বিআরবি, বিজলি, পলি, আর আর, তারপর আপনার এই যে আমাদের নিজস্ব কেবল, এমপি কেবল, তারপর আছে আপনার পার্টেক্স, প্যারাডাইস, যত ধরনের তার আছে ভাই আমাদের চার দোকানের মধ্যে, আমাদের মার্কেট টোটাল চার দোকানের মধ্যে আপনি ইলেকট্রিক আইটেম সব আছে, A to Z সব আইটেম আছে।
মানে যত ধরনের তার আছে সবই পেয়ে যাবে, সব আইটেম পেয়ে যাবে। হ্যাঁ,
জি ভাই, আপনার কিছু ব্যাকলাইট দেখাই ভাই।
আচ্ছা
ব্যাকলাইটটা ভাই সুইচ সকেট দিয়ে শুরু করি।
আচ্ছা, দেখেন।
এই যে ভাই দুইটা সুইচ, একটা সুইচ হচ্ছে ভাই মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পার পিস।
মাত্র 5 টাকা সুইচ। আচ্ছা,
এই যে আবার মাত্র 5 টাকা পার পিস।
ওকে, এটা মাত্র 5 টাকা,
আর এখানে আছে আপনার ভালো যেটা, ওটা 120 টাকা ডর্জন, 10 টাকা পিস।
120 টাকা। আচ্ছা, পার্থক্যটা কি ভাই?
এই যে দেখেন ভাই পার্থক্য, এটা হচ্ছে আপনার লোহার, এটা হচ্ছে পিতলের।
ওকে, পিতলের, এটাই পার্থক্য,
জি, এটাই পার্থক্য। এটা হচ্ছে আপনার দেখেন দুইটার মধ্যে আপনার পাউডারও ডিফারেন্স আছে, দুইটা কালারেও ডিফারেন্স আছে।
দুটো কালারও কিন্তু ডিফারেন্স আছে।
জি, এটা আপনার সুইচ সকেট ইন্ডিকেটর একই রেট, কাট আউটের রেট আপনার 20 টাকা ডজনে বাড়বে।
আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার bed switch, bed switch মাত্র 115 টাকা ডজন।
okay, bed switch 115 টাকা ডজন।
জি, মাত্র 115 টাকা ডজন।
আচ্ছা, পার পিস কত পড়বে তাহলে?
পার পিস পরে আপনার 9 টাকার মতো।
9 টাকার মতো।
জি, 9 টাকার মতো। আর এটা হচ্ছে আপনার হেভির মধ্যে 200 টাকা ডজন।
ওকে, 200 টাকা ডজন,
হ্যাঁ, 19 টাকা পিস, 19 টাকা।
19 টাকা পিস মাত্র।
এটা হচ্ছে আপনার মাত্র 9 টাকা, এটা হচ্ছে 19 টাকা।
আচ্ছা,
জি, তারপর হচ্ছে দেখাই আপনার হোল্ডার, কিছু হোল্ডার দেখাই।
এই যে হোল্ডার। হ্যাঁ ভাই, সমস্ত ধরনের হোল্ডার কি আপনাদের এখানে পাবে?
জি ভাই, সমস্ত এখানে তো ভাই জায়গা নাই, যার কারণে সবগুলো বের করতে পারিনি।
অবশ্যই।
এই যে দুইটা কালারিং মাল মাত্র 110 টাকা ডজন। আর জি, এটা হচ্ছে 145 টাকা ডজন।
আচ্ছা, 110 টাকা। আচ্ছা, ডজন পড়বে। হ্যাঁ,
জি, ডজন পড়বে 145, 110 কালারিং এর মধ্যে।
110। আচ্ছা,
তারপর আপনার সাদার মধ্যে আছে এই যে নর্মাল 120 টাকা ডজন, লোহার মাল এটা ভাই।
ওকে, 120 টাকা ডজন, লোহার মাল। হ্যাঁ,
জি, এটার মতো সেম কোয়ালিটি আবার এই যে একটা মাল আছে, দুইটা দেখতে সেম।
সেম
অনেক কাস্টমার ভাই বুঝে না, যখন নাকি মনে করেন একটা মাল ধরি যে এই যে 120 টাকা ডজন, আবার এটা হচ্ছে আপনার 150 টাকা ডজন।
অবশ্যই।
অনেক কাস্টমার এই মালটাকে আপনার স্ক্রিনশট দিয়ে বলে যে ভাই 120 টাকা।
120 টাকা।
জি, এটা আপনার বুঝে নিতে হইবে যে এটা পুরোটা পিতলের মাল আর এটা পুরোটাই আপনার লোহার মাল।
আচ্ছা, লোহার মাল অবশ্যই, মানে ডিফারেন্সটা কিন্তু ভিউয়ার্স আপনাকে বুঝে নিতে হবে।
দেখেন দুইটা মালে কত ডিফারেন্স। জি, এটা হচ্ছে আপনার 120 টাকা ডজন, 10 টাকা পিস।
ওকে,
এটা 145 টাকা ডজন, 12 টাকা পার পিস।
12 টাকা পার পিস,
জি, তারপর আছে আপনার 2 in 1। এই যে দেখেন পিন পেস একসাথে 180 টাকা ডজন, 180 টাকা ডজন।
2 in 1। ওকে, 180 টাকা ডজন।
এটা পিছে আপনার পিনের লাইটও ঢুকবে, প্যাচের লাইটও ঢুকবে।
ওকে,
তারপর যারা নাকি মুরগির ফার্মের জন্য হেভি যে 200 ওয়াটের লাল বাল্বগুলা আপনার 24 ঘন্টা চলে।
24 ঘন্টায় জ্বলবে।
জি, 24 ঘন্টা চলে যে ওই বাল্বের জন্য আপনার এই যে হোল্ডার, অরিজিনাল পিতলের হোল্ডার, এটা আপনার 190 টাকা ডজন।
ওকে,
আর এটা যেটা লোহা, লোহাটা হচ্ছে আপনার 145 টাকা ডজন।
145 টাকা ডজন।
জি, এই যে দেখেন এটা আপনার লোহার মাল, এই যে লোহা বুশ সিস্টেম এটা।
এই যে দেখেন বাইরে যেভাবে খুলে দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স অন্যান্য শোরুমে এভাবে খুলে দেখাবে না।
এই যে দেখেন ভাই ডিফারেন্সটা, 145 টাকা ডর্জন, 190 টাকা ডর্জন। এটা পিতল, এটা লোহা।
আচ্ছা, লোহা।
জি, এটাই ভাই ডিফারেন্স। এটা অনেকে না বুঝা ভাই, আপনার ওই যে 145 টাকার মালটাই আপনার 190 টাকা দিয়া নেই।
ওকে,
জি, প্রতারিত হয় আর কি।
190 টাকায় দিয়ে দেয়। অবশ্যই, মানে ভিউয়ার্স আপনারা যাচাই বাছাই করে নেবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না।
এই যে ভাই আরেকটা আইটেম আছে আপনার পদ্ম।
ওকে, এটা তো নতুন মাল মনে হচ্ছে ভাই,
জি ভাই, এটা পদ্ম বলে, 160 টাকা ডর্জন।
160 টাকা ডজন।
160 টাকা ডর্জন, আপনার 13 টাকা পার পিস পড়ে।
আচ্ছা,
তারপরে এখানে আপনি সর্বনিম্ন একটা হোল্ডার আছে মাত্র 80 টাকা ডর্জনের।
80 টাকা ডজন মাত্র।
জি, মাত্র 80 টাকা ডর্জন, আপনার পার পিস পড়ে 6 টাকা সামথিং।
ওকে ওকে, 6 টাকা কিনা মাত্র। হ্যাঁ ভাই, ওকে ভিউয়ার্স আপনারা যত কালেকশন দেখবেন সবই কিন্তু ভাইদের শোরুমে আসলে একটা করে মাল চাইলে কিন্তু ভাইরা দেওয়া পসিবল, এবং বাংলা 64 জেলায় কিন্তু ভিউয়ার্স ভাইরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু মালগুলো পাঠিয়ে দেয়,
জি, তারপরে এখানে আছে আপনার, জি ভাই, হোম ডেলিভারি বলতে আপনার আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই বা ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠাই। আপনার দেশের যে কোনো জায়গা থেকে যদি আমাদের ভিডিও দেখে, আমাদের নাম্বার থাকবে নিচে, যদি আমাদের অর্ডার করে তাহলে আপনার মনে করেন কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠাই দেবো, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
মানে ভিউয়ার্স একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারবে, তাই তো ভাই? আচ্ছা,
তারপর ভাই এই যে প্লাগ, মাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিসে প্লাগ, 15 টাকা বিক্রি, সর্বনিম্ন 12 টাকাই লাভ ভাই।
মাত্র 3 টাকা। ওকে, সর্বনিম্ন 12 টাকায় লাভ, মানে ইলেকট্রিক পণ্য কিন্তু ভিউয়ার্স কোনো লস নাই, শুধু লাভ আর লাভ।
জি, 12 টাকাই লাভ, লাভ আর লাভ, 75% লাভ শতকরা
আচ্ছা, কেউ অনেকগুলা প্রোডাক্ট নেয় কিন্তু কিছু প্রোডাক্ট সেল করতে পারলো না, সেই ক্ষেত্রে কি আপনাদের কোম্পানি বা আপনাদের দোকান?
ভাই। সেক্ষেত্রে ভাই ওটা হচ্ছে আমরা তো তাদের ব্যবসা করার সুযোগ দিতেছি।
অবশ্যই
মনে করেন দুইটা মাল নিছে, এই মালটা ওনার এলাকায় বেশি চলতেছে, এই মালটা চলতেছে না। আপনি যদি আমার ওই মালটা আমাকে রিটার্ন করে এই মালটা নিতে চান যেটা বেশি চলতেছে, তাহলে আমরা ব্যাক করে দিব, কোনো সমস্যা নেই।
অবশ্যই। আর উজ্জ্বল ইলেকট্রনিক কিন্তু ভিউয়ার্স সবসময় নতুন যারা উদ্যোক্তা তাদের সাথে কিন্তু কাজ করে থাকে।
জি, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ছাত্র ভাইয়েরা আছে বা যারা বেকার ভাইয়েরা আছে, এখন দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তারা যদি ব্যবসা শুরু করতে চায়, আমি বলবো আমাদের দোকানে আসেন, দেখেন, অন্তত এক কাপ চা খেয়ে যান, তারপর আপনি সারা মার্কেট যাচাই করেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই,
কিন্তু আমাদের দোকানে যদি রেট কম পান তাহলে আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ।
মানে এত বড় দোকান কিন্তু ইলেকট্রিক পণ্য
আপনারা আইসা আগে মার্কেট ঘুরবেন, তারপর আমাদের দোকানে আসবেন।
ইনশাআল্লাহ। অবশ্যই, মানে এত বড় দোকান কিন্তু ভিউয়ার্স সুন্দরবন স্কয়ার মার্কেটে আপনারা কোথাও পাবেন না।
না ভাই, এই যে ভিতরে আসেন আরো দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে কত মাল ভাই, এই যে তার ভরপুর, এই যে উপরে গ্যাং সুইচ ভরা ভাই, অনেক মালের কোনো কমতি নাই।
ওকে, আচ্ছা, মালে কোনো কমতি নাই।
এই যে আমাদের এই যে এখানে গোডাউন আছে, একটু যদি উপরে আসেন দেখাই আপনাকে,
আচ্ছা
জায়গা নাই,
আচ্ছা, মাল লেখার জায়গা না। হ্যাঁ ভাই, পুরো গোডাউন কি ভরা?
পিছনে পুরাটা গোডাউন। এই যে আপনি যদি ক্যামেরাটা একটু এদিক দিয়ে উঁচা করেন ভাই, পিছনে মাল আর মাল, এই যে পিছনে সব কার্টন, সব আপনার গ্যাং সুইচ, মাল্টি প্লাগ, তারপর আরো বিভিন্ন ধরনের হোল্ডার।
আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে মাল্টিপ্লাগও পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই, মাল্টিপ্লাগও পেয়ে যাবে।
মানে যত ধরনের কালেকশন লাগে সবই ভাইদের সব থেকে পেয়ে যাবে আপনাদের।
জি ভাই, আমাদের অনেক অনেক কালেকশন আছে ভাই।
বাকি মানে কি নাই সেটা বললেই ভুল।
এখন মানে আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে, যার কারণে সব কালেকশন দেখাইতে পারি না।
অবশ্যই
এক এক ভিডিওতে এক একটা কালেকশন দেখাই ভাই।
অবশ্যই, মানে ভিউয়ার্স ক্যামেরায় শুধু দেখেন কি কি ধরনের কালেকশন আছে।
এইখানে যেমন
আচ্ছা
এইখানে ভাই এই যে টেস্টার আছে কয়েক কোয়ালিটি, মাত্র আপনার 9 টাকা থেকে শুরু, 9 টাকায় কিনে 20 টাকা বিক্রি ভাই।
আচ্ছা, মাত্র 9 টাকা থেকে স্টার্টিং প্রাইস। ওকে, টেস্টার, টেস্টারের ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে দেখেন।
জি টেস্টার, এই যে একটা যেমন এটা আপনার সিঙ্গেল, এটার মধ্যে আছে আপনার একটা টুইন, স্টারও হবে আপনার মাইনাসও হবে, মাত্র আপনার 18 টাকা পার পিস।
ওকে, 2, ওকে, মাত্র 18 টাকা পার পিস।
চায় না এগুলা।
আচ্ছা,
এই যে একটা এত বড় টেস্টার গ্রামে বিক্রি হয় 40 টাকা, মাত্র 18 টাকাতে কিনা 40 টাকা বিক্রি করবেন, মাত্র 18 টাকায় কিনা।
ওকে, মানে আপনাদের এখানে মাত্র 18 টাকায় কিনা। ওকে
তারপরে এইখানে আছে এই যে মাত্র 10 টাকা, 2 in 1, 2 in 1 10 টাকা থেকে শুরু।
ওকে, মানে টেস্টারের ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা এখানে অনেকগুলো কোয়ালিটি পেয়ে যাবেন।
অনেক কোয়ালিটি আছে। এই যে আপনার এইখানে ফিলিপস অরিজিনাল আছে, এই যে ফিলিপস অরিজিনাল, এটা হচ্ছে মাত্র আপনার 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস মাত্র।
এটার মধ্যে আপনার আরেকটা কপি আছে, এটার মধ্যে একটা কপি আছে, এটা হচ্ছে আপনার মাত্র 10 টাকা পার পিস, মাত্র 10 টাকা পার পিস।
আচ্ছা, 10 টাকা পার পিস। ওকে,
তারপরে এখানে আছে আপনার মাল্টি,
মাল্টি, হ্যাঁ ভাই।
এই যে ভাই একের মধ্যে 5, একের মধ্যে একটা ঢুকাইবেন 5টা লাইন বেরোইব ভাই, 5টা লাইন বেরোইব, মাত্র 20 টাকা পার পিস।
ওকে, একের ভিতরে 5। ওকে, 5টা লাইন বের হবে। 5টা লাইন দিলে ভাই বাস্ট হয়ে যাবে নাকি ভাই?
না ভাই, পাঁচটা হবে না, এটা তো আপনি দিয়ে তো আর এসি চালাইবেন না, এটা দিয়ে তো ফ্রিজ চালাইবেন না, হয়তো বা মোবাইল চার্জ দিবেন, টিভি ইউজ করবেন, এইরকম।
ফ্রিজ চালাবেন অবশ্যই অবশ্যই।
মাত্র 20 টাকা পার পিস।
মাত্র 20 টাকা পার পিস।
জি। তারপরে এখানে আছে ভাই 6 পিন, মাত্র 45 টাকা থেকে শুরু, শুধুমাত্র 45 টাকা থেকে আপনি 6 পিন শুরু।
আচ্ছা, এই যে 6 পিন। ওকে, মাত্র 5। ওকে,
এটা আর একটা তলা দিয়ে যদি আপনি 6 পিন যদি করেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন, আপনার কিনা হয় 45 টাকার 15 টাকা 60 টাকা, এলাকার মধ্যে বিক্রি করে এক একটা 250 টাকা পার পিস।
60 টাকা, 250 টাকা পার পিস।
জি, আপনার এই যে এই সেটটা বিক্রি করে আপনার 250 টাকা পার পিস, কিন্তু এই দুইটা আমাদের কাছ থেকে আসলে কিনা মাত্র 60 টাকা।
ওকে, মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা।
ওকে ভিউয়ার্স, ইলেকট্রিক পণ্যে শুধু লাভ আর লাভ। একটা 6 পিনে কিন্তু মাত্র কিনা 60 টাকা, যে আপনার গ্রাম অঞ্চলের দিকে 250 থেকে
জি, 250, 2 থেকে 250 টাকা সর্বনিম্ন।
250 টাকা সেল, তাই তো ভাই?
জি
ওকে, তারাই কিন্তু ভিউয়ার্স দেখেন কোনো কমতি নেই, সমস্ত ধরনের ইলেকট্রিক পণ্য পেয়ে যাবেন,
ভাই, আমাদের আসলে মাল তো ভাই দেখায় শেষ করতে পারি না, মাঝে মাঝে নিজের আর কি হয়রানি হয়ে যায়, মানে মাল দেখাইতে দেখাইতে আর ভালো লাগে না ভাই।
হয়রানি হয়ে যায়। মানে ভিউয়ার্স আপনাদেরকে আমরা বলবো আপনারা আসবেন সরাসরি দোকানে এসে যাচাই বাছাই করে তারপর নেবেন।
জি, সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন। এই যে ভাই একটা আইটেম, এটা আমি আপনার সময়ের কারণে দেখাইতে পারতাছি না।
আচ্ছা, অবশ্যই
এখানে আপনার 4 থেকে আপনার 25 পর্যন্ত কেবল ক্লিপ সব আছে, আছে কেবলটাই ভাই, কেবলটাই ভিতরে আছে ভাই, দেখাইতে পারতাছি না সময়ের কারণে।
সবই আছে
আমি আপনাকে এই যে দুইটা তার দেখাই দিই লাস্ট টাইমে ভাই।
সময়ের কারণে।
এটা হচ্ছে আপনার এই যে এফটি তার 40-76, মাত্র 400 টাকা কয়েল, মাত্র 4 টাকা গজ কিনে আপনার 20 টাকা বিক্রি, মাত্র 4 টাকা কিনে 20 টাকা বিক্রি।
আচ্ছা, একটি মাত্র 400 টাকা কয়েল। অবশ্যই।
তারপর আছে আপনার লতা তার, এত বড় কয়েল ভাই,
এই যে লতা তার নাকি ভাই?
ওকে,
এত বড় কয়েল মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
এত বড় কয়েল মাত্র 350 টাকা। আচ্ছা, এখানে গছ, এখানে কত গছ আছে ভাই?
3 টাকা 50 পয়সা গজ। এখানে পাকা 100 গজ আছে।
100 গছ আছে।
জি, পাকা 100 গজ আছে। 3 টাকা 50 পয়সা কিনা, 10 থেকে 12 টাকা বিক্রি গজ।
ওকে,
তারপরে এইখানে আছে আপনার এই যে এটার মধ্যে আপনার লতার মধ্যে ফায়ার প্রুফ, লতার মধ্যে ফায়ার প্রুফ, আগুন দিলে জ্বলবে না, না আগুন দিলে জ্বলবে না ভাই, ফায়ার প্রুফ এটা, কোনো সমস্যা নাই।
লতার ভিতরে ফায়ার প্রুফ ভাই, আগুন দিলে জ্বলবে না, মানে ভিউয়ার্স এসে কিন্তু দেখেও নিতে পারবে,
একটা লাইটার নিয়ে আসবেন, চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
চেক করে নিয়ে যাবে। ওকে,
চেক করে নিয়ে যাবে ভাই, কোনো সমস্যা নাই।
এটার কয়েল কত দিচ্ছেন?
মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
জি, মাত্র 550 টাকা।
আচ্ছা দেখেন,
তারপরে এখানে আছে আপনার টেলিফোনের তার।
টেলিফোনের তার
নয়াপুরা আইসা ভাই টেলিফোনের তার খুঁজতে খুঁজতে মানুষ হয়রান হয়ে যায়, হয়রান হয়ে যায় ভাই।
হয়রান হয়ে যায়,
এক মার্কেট, দুই মার্কেট, তিন মার্কেট, পাঁচটা মার্কেট খুঁজলো টেলিফোনের তার পায় না।
তাই না?
আমাদের কাছে আছে ভাই টেলিফোনের তার মাত্র 1400 টাকা, অরিজিনাল তামার তার মাত্র 1400 টাকা কয়েল।
মাত্র 1400 টাকা। ওকে ভিউয়ার্স দেখেন ভাইদের সবই কিন্তু অনেক অনেক কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল না, দিন হয়ে যাবে রাত হয়ে যাবে, তবুও কিন্তু শেষ হবে না।
জি ভাই, ওইটাই।
মানে ভিউয়ার্স আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে অবশ্যই ভাইরা কিন্তু আরো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে।
জি ভাই, জি, সর্বোচ্চ চেষ্টাটা করবো ভাই। নতুন ভাবে দেশ শুরু হইতাছে, আমরা চাই ভাই যারা বেকার আছে, যারা স্টুডেন্ট ভাইয়েরা বেকার আছে, তারা আমাদের কাছ থেকে মাল নেক বা আসুক, যাচাই বাছাই করুক, যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে মাল নিয়ে তারা ব্যবসায়ী হোক, তারা অন্য জায়গায় চাকরি না করে ব্যবসায়ী হোক, এটাই ভাই আমার বলা আসলে।
অবশ্যই অবশ্যই, এবং ভাইরা কিন্তু আকর্ষণীয় অফার দিয়ে থাকছে নতুন যারা উদ্যোক্তা শুধুমাত্র তাদের জন্য। 1 লক্ষ টাকার মাল কিনলে ভাইরা কিন্তু আকর্ষণীয় পুরস্কারও দিচ্ছে, তাই তো ভাই?
জি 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 ভাই,
ওকে ভাই, সর্বশেষ আপনাদের লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, Dhaka Gulistan Sundarban square super market, আপনার ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টারের অপোজিটে, হানিফ ফ্লাইওভারের পাশে 4 নাম্বার গেট, সুন্দরবন স্কয়ার মার্কেটের 4 নাম্বার গেট, 197 নাম্বার দোকান।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।